সেই ফ্যাসিস্ট সরকার পতনের পরে বাংলাদেশে আবার যদি কেউ কোন রাজাকারের প্রদর্শনীতে দাড়ি টুপি কিছু দেয়, তাহলে সে আল্লাহ রসুল ইসলাম মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল, ঠিক কিনা বলে? আলেমের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে, দাওয়াত তাবলীগের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যে যত বক্তব্য দিবে সে ভোট তত কম পাবে, মনে রাখবেন। তোমার আমার বাবার মুখে দাঁড়িয়ে আছে, মুরব্বী মানুষ, দাঁড়িয়ে না থাক, আল্লাহ রসুলের মুখে দাঁড়িয়ে ছিল। যদি কেউ ভুল করে থাকে সে দোষী হবে। তুমি দাড়ি টুপি নিয়ে কেন তুমি মস্করা করছো? দাড়ি টুপি অপমান করে মুসলমান করতে পারে। সুতরাং ভোট পাওয়ার জন্য রাজনীতি করেন, যে দল করেন সে দল করেন, দাড়ি টুপি নিয়ে, ইসলাম নিয়ে, মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে, আলেম উলামাদেরকে নিয়ে কোন ধরনের মস্করা বাংলা জমিনে আর বরদাস্ত করা হবে না। মুজাহিদ আজম শামসুল হক ফরিদপুরের নাম শুনছেন না? তার মাদ্রাসায় আমরা পড়ছি, পড়াইছি। আমার আব্বা পঁয়তাল্লিশ বছর মুহাদ্দিস ছিলেন, আলহামদুলিল্লাহ। গওহরডাঙ্গা আমার আব্বার কবর, ওখানে সাড়ে তিন দিন মাহফিল হয়। সাড়ে তিন দিন মানে ফজরের পরে মুনাজাত হয়। আল্লাহ পাক যেন এমন অবস্থা করে দেয় এই মাহফিল যেন মাইক তো আবার বেশি দূর গেলে ঘুমের ক্ষতি হবে, ফজরের পরে মুনাজাতের জায়গা হয়। যাই হোক, মানে ফজর পর্যন্ত হওয়া এটা আর একটা আর কি মানে সৌন্দর্য, কিন্তু ঘুমের ক্ষতি করা যাবে না, মাইক সীমিত জায়গায় রাখতে হবে। ফজরের পরে মোনাজাত হয়। একবার ওদিকে ঠান্ডা হয়ে যায়, কমাই কমাই দিবা। শামসুল হক ফরিদপুর রহমতের জীবনীতে আসছে, ওনার রুমে বসে এক ব্যক্তি, মানে রুমের পাশে সেকেন্ড রুমে বিবাহের আগে দাড়ি চাচতেছে। যারা দাড়ি রাখেন না শরম পাইন না, আপনাকে বিরুদ্ধে কবার না, আপনাকে ভিতরে আসলে দাঁড়িয়ে ভরা, নাইলে ওয়াজ মাহফিল আসতেন নাকি? দাড়ি নাই মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, আছে কিনা? একদিন দাড়ি সবাই রাখবে, রাখছে না? এই যে আমার মহব্বতের ভাইরা তো দাড়ি রাখছে, আমার ওয়াজ অনেকই করিয়ায়। তো সদস্য হুজুরের কাছে বলে, হুজুর দাড়ি কাটতেছে। একজন ধমক দেয়, সদস্য হুজুরের সামনে দাড়ি কাটতেছিস পাশে বসে। হুজুর বসে রাখো, বলে দাড়ি দিও না, হয়তো বিয়ে শাদী করবে এজন্য একটু মনে চাইছে, কিন্তু সে তো দাড়িকে ভালোবাসে, তার হৃদয়ের মধ্যে দাঁড়িয়ে আছে। লোকটি তখন বললেন, হুজুর আপনার জবানে এত সুন্দর একটা কথা শুনলাম, আমার দিলটা ভরে গেল। আসলে আমি দাড়িকে সম্মান করি, দাড়ি আমি কাটতেছি, কিন্তু নিজেকে আমি লজ্জিত মনে করি। আজ থেকে আমি তওবা করলাম, আর জীবনে কোনোদিন আমি দাড়ি কাটবো না। তো তারা দাড়িকে বুঝালাম এই ঘটনা দিয়ে, দাড়ি যারা কাটে তারপরে দাড়িকে সম্মান করে, পাঞ্জাবি পরে না পাঞ্জাবিকে সম্মান করে, শার্ট গায়ে দেয়, হয়তো বা সে রমজানে পাঞ্জাবি পরে, ঈদের দিনে পাঞ্জাবি পরে, অথবা জুমার দিনে পাঞ্জাবি পরে, পাঞ্জাবি পরে না টুপিকে সম্মান করে, কিন্তু তারপর সে টুপিকে কখনো সম্মান করে না, জামাকেও সম্মান করে না, দাড়িকেও সম্মান করে না, আছে কি নাই? পক্ষান্তরে যারা দাড়িকে অপমান করে, টুপিকে অপমান করে, পাঞ্জাবিকে অপমান করে, ওই রাজাকারের ছবিতে দাড়ি টুপি লাগে, তুমি তো রাসূলকে অসম্মান করেছো, আল্লাহকে অসম্মান করেছো, কোরআনকে অসম্মান করেছো, রাসূলকে অসম্মান করেছো। বলেন কোরআনকে কিভাবে? সূরা তাহা, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় থেকে আসার পরে তার ভাই হারুন সে দাড়ি ধরছে আর চুল ধরছে। হ্যাঁ, বলছে ভাই দাঁড়াও, দাড়ি ধরো না, আগে আমার থেকে শুনো। আমি তো চেষ্টা করছি, আমার কওম তারা মূর্তি পূজা করছে, মানে বাছুর বানায়। বলছে ভাই দাড়ি ধরো না, মানুষের সামনে আমাকে লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করবে। সাথে সাথে ছেড়ে দিয়েছে। সে ধরছে বড় ভাই হিসেবে রাগ করে, কেন তোমার কওম পূজা করলো? তো দাড়ির কথা সরাসরি কোরআনে আসছে, বুখারী শরীফে কমপক্ষে চার জায়গায় আসছে দাড়ির কথা আসছে। সে সেই দাড়ি তো আল্লাহর নবীর ছিল, আবু বকরের ছিল, উমরের ছিল, উসমানের ছিল, আলীর ছিল, বুখারী ছিল, মুসলিমের ছিল, তিরমিজি ছিল, আবু দাউদের ছিল, নাসাইর ছিল, ইমাম আহমদের হাম্বলের ছিল, ইমাম শাফির ছিল, ইমাম আহমদ বিন হাম্বলের ছিল, ইমাম শাফির ছিল, সমস্ত বড় পীর আব্দুল কাদের জিলানী ছিল, চার তরিকার বুজুর্গানের মুখে দাড়ি ছিল। দাড়ি নতুন করে কেউ ফ্যাসিবাদ হবার চেষ্টা করবেন না। দাড়ি আমি না রাখি, আমার হৃদয় দাঁড়িয়ে আছে, তাহলে আমি সেই দাড়ি ছবি দিয়ে তারা বাংলাদেশে এতদিন পর্যন্ত স্বাধীনতার পরে চল্লিশ বছর পর্যন্ত রাজাকার বলে দাড়িকে বুঝিয়েছে, পাঞ্জাবিকে বুঝিয়েছে, আসলে তারা ইসলামকে তারা মাইনাস করতে চায়।